Hey guys, আমি ফেসবুকে অনেকবার স্ক্রল করতে করতে দেখছি যে অনেকে ডিম ফ্রিজে রেখে তারপরে সেটাকে ফ্রোজেন ডিমটাকে কেটে omelette বানাচ্ছে। তো সো এখন ফ্রিজে আমি ডিমটা রাখি, ডিমটা রেখে তারপরে দেখছি সেটা ফ্রোজেন হয় কিনা। তো চলো, তো এই দেখো ডিম আমি নিয়ে নিয়েছি। এবার ফ্রিজে ডিপের মধ্যে রাখবো, অ্যাকচুয়ালি ফার্স্ট আইস। আর এখানে ভেতরে বরফে ভর্তি হয়ে রয়েছে, যার কারণে এই দেখো আমি খুলতে পারছি না প্রপার দরজাটা। তো যাই হোক, কোনো মতে আমি একটু রেখে দিই। এই যে ডিম রেখে দিলাম,
Two thousand years later.
এখন বার করছি আমি প্রপার, এখনো পর্যন্ত দরজাটা খুলতে পারছি না, যার কারণে দেখাতেও পারছি না। এই যে ডিমটা বার করলাম, এই দেখো, এ বাবা ডিমটা তো ফেটেও গেছে। আর ডিমের ওপরে দেখো বরফ জমে গেছে। আশা করি পুরোটাই ফ্রোজেন হয়ে গেছে। তো চলো এখন দেখি চোকাটা ছাড়িয়ে এটা পুরোপুরি ফ্রোজেন হয়েছে কিনা দেখি, তারপরে এটারও একটা omelette বানানো যাবে। তো চলো, মানে ম্যাক্সিমামটাই ফেটে গেছে। আর বরফটাও এই দেখো, বরফ উপরের লেয়ার জমে গেছে, যে উপরের লেয়ারটা খুলে ফেললাম বরফের, ফেলে দিই বাইরে। এবার চোকাটা ছোটাই, একদম পুরো ফ্রোজেন, একদম ফ্রোজেন হয়ে গেছে। করে একটা স্ক্রিনশট নাও, পুরো ফ্রোজেন। তো চলো এখন চাকু দিয়ে কাটি, এটা বসাতে হতো, চাকু দিয়েও কাটছে না, বাপরে প্রচন্ড শক্ত হয়ে গেছে গাইস। দেখো ও ভেতরের কুসুমটা কি অবস্থা, পুরো একদম ঝ্যাঁকানাকা হয়ে গেছে ঝিঙ্কু। তো গ্যাস জ্বালানো হয়ে গেছে, গ্যাসে প্যানটাও বসিয়ে দিয়েছি। এবার হালকা তেল দিয়ে দিলাম,
নে।
তেলটাকে একটু স্প্রেড করিয়ে ফেললাম। তো এবার তেলটা হালকা একটু গরম হয়ে নিক, তারপরে আমরা আমাদের ডিমটা ছাড়বো। এটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে। এবার ডিমটা দিয়ে দিলাম।
হাতে লাগবে।
এই দেখো বড়,
কমানোই হতো, হাতটা ধুয়ে নে। পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
গ্যাসটা বেশি জ্বালিয়ে ফেলেছি বলে পুড়ে গেছে।
ও মেন নুনটাই দেওয়া হয়নি,
নুন দিতে হবে। অল্প একটু নাও। বাবা, এতটা নুন!
ভিডিওতে যেমন দেখেছিলাম তেমনটা হয়নি, একটু আলাদা রকম হয়ে গেছে। তো এটাই এখন রেডি করে তারপরে খাবো। খেয়ে টেস্টটা তোমাদেরকে অবশ্যই জানাবো যে কীরকম লাগছে খেতে। তো ডিমের পোচ অমলেট যাই বলো যেটাই বলো রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলবো। এই এক পিস খুব একটা খারাপ হয়নি, তো এবার খেয়ে দেখতে হবে। একটু পুড়ে গেছে, যেহেতু আমি রান্না জানি না, তোমরা সবাই ভালো করে জানো।
হাতে নে।
তো এই যে একটা পিস নিলাম, ডিমেরই মতো লাগছে, আলাদা কোনো টেস্ট নেই। হুম, বেশ ভালো লাগছে। হুম, একটু ফুড ব্লগারদের মতো রিভিউ দিই। বেশ সুন্দর লাগছে। লবণটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু বেশি পুড়ে গেছে আমার হাত থেকে। তো ওভারঅল সমস্ত কিছু ঠিক। চলো।